সবাই সবাইকে ভালোবাসে না, সবাই সবাইকে ভালোবাসে না। যারা দেশকে ভালোবাসে তারা মানুষের ক্ষতি চায় না। যারা দেশকে ভালোবাসে তারা মানুষের ক্ষতি চায় না। ও বস্য তুমি কেন বোঝো না, মানুষ মারা কবিরে গোনা। ও বস্য তুমি কেন বোঝো না, মানুষ মারা কবিরে গোনা। সবাই সবাইকে ভালোবাসে না, যারা দেশকে ভালোবাসে তারা মানুষের ক্ষতি চায় না। জীবনদাতা ওই বিধাতা, তুমি তো জীবন দিতে পারো না। মানুষ নিয়ে খেলছো খেলা, সেটা তো মোটে ঠিক না। ও বস্য তুমি কেন বোঝো না, মানুষ মারা কবিরে গোনা। ও বস্য তুমি কেন বোঝো না, মানুষ মারা কবিরে গোনা। ও বস্য তুমি কেন বোঝো না, মানুষ মারা কবিরে গোনা।